এটা মুখস্থ করতে অসুবিধা না তো কোনো, আর চাইতে আছে কপালে কিছু আরো।
গোপালগঞ্জ।
আরে কথা তো বললামই তো যে এখন আপনাদের খারাপ লাগছে, ওয়াজ শুনে ধৈর্য হয়ে যায়।
হুজুর এটা গোপালগঞ্জ।
বাস দর্শন করে দোয়া করে দেন, আর দরকার নাই এখানে।
হুজুর এটা গোপালগঞ্জ, গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট।
দর্শন করে কপালে আছে কিছু আর।
اللهم صل على محمد وعلى آل محمد وسلم.
সূরা ফাতিহা তেলাওয়াত করেন।
بسم الله.
দোয়া করেন, দরুদ শরীফ পড়েন সবাই, ইস্তেগফার করি আমরা। আর আমাদের আপনাদের ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، فذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. محترم ডোমরাকান্দি শামসুল উলুম নুরানি হাফিজে মাদ্রাসা এতিমখানা দুদিন যাবৎ গতকালকে আপনাদের মাহফিল হয়েছে, আজকে মাহফিলের এক পর্যায়ে শেষ সময় আসছে। যারা এখনো শীতের মধ্যে আছেন, ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, যাদের বাজার শেষ ভালো তাদের সবাই ভালো।
আমি মহতম সাহেবকে জিজ্ঞাসা করছি, আমার সভাপতি সাহেবকে জিজ্ঞাসা করছি, মাহফিল দেখা যায় 40তম মাহফিল, মাদ্রাসা এখনো নাক দিয়ে পানি পড়ে। মাদ্রাসা এক জমাত এক জমাত যদি হয়, এই বছর খালি ওয়ান করাবো, ওয়ান আর নেব না এই বছর, আগে টু পড়াবো। মেট্রিক পর্যন্ত যাইতে হলে কয় বছর লাগবে? 10 বছর লাগবে। এটা অসম্ভব? এটা বলেন অসম্ভব না, এটা সম্ভব।
সম্ভব, সম্ভব।
আর দিন ইসরুন, আমাদের ধর্ম খুব সহজ, সরল, সহজ। এমনি ভাবে মাদ্রাসাতে 14 বছর লাগে দাওরা হাদিস শরীফ পাশ করতে। এক বছর এক জামাত পড়াবো, আর নিব না, আরেক বছর আরেক জামাত পড়াবো। তো দাওরা হাদিস শরীফ পাশ করতে মাওলানা হয়ে যেতে কয় বছর দরকার? হ্যাঁ, কয় বছর লাগবে? বেশি, আরো কমে হয়ে যায়। এখন তো 5 বছরে দাওরা পড়ায়, 7 বছরে দাওরা পড়ায়। আমাদের কাদিম নিসাব, পুরানো নিসাব 14 বছর লাগে। 3 14 42, 40তম মাহফিল, একটা জমা তো নাই। কারা খেদমত করছেন এখানে? কোন হুজুরে খেদমত করছে এখানে? আর কোন সভাপতি পরিচালনা করছেন এখানে? 40টি বৎসর পার হয়ে গেছে গা, আপনাদের একটা জমাত এখানে তৈরি করতে পারেন না। এবার ওই জমানার মতো হইল। এখন তো জমানা এরকম না। জমানা বায়ে খালে রাতা নাই, গুজশতা জমানা ফির আতা नहीं। যেটা চলে গেছে চলে গেছে। আমরা যখন আমি যখন নোয়াখালী পড়ি, পাকিস্তান, আমার বাড়িতে বিক্রমপুর, মধুপুর, পড়তাম নোয়াখালী। এই ফরিদপুরে ওই জমানাতে প্রায় 70 বছর আগের কথা। সেই সময় তো একবার ছোট ছিলাম। পদ্মার মাছ, ইলিশ মাছ, মজার মাছ। আমার এক জাগিরওয়ালা ছিল, চারজন আমাকে খাওয়াইতো। আপনাদের হালতের উপরে কথা, আপনার অবস্থার উপরে আমি কথা বলতে চাইতেছি। নোয়াখালী আলেমের দেশ, তারা কিন্তু জাগির খাওয়ায়, গরিব হইলেও খাওয়ায়। আমাকে চার ঘরে জাগিরছে, চার ঘরে, চার ঘরের একটা ঘর খুব দুর্বল ছিল।
আর্থিক দুর্বল, কিন্তু ওরা আমাকে বুঝতে দিত না, এভাবে তারা খেদমত করত। আব্দুল করিম মুন্সি, করিম মুন্সি বলতো। আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রশিদ, তিন ভাই তারা। আব্দুর রশিদ, আব্দুল করিম, আব্দুর রহিম, তিন ভাই। আর আব্দুল লতিফ, এতকাল মনে আছে না, জাকির বাড়ি তো আমার। আব্দুল লতিফ, আব্দুর রশিদ, আব্দুল করিম, আব্দুর রহিম। আমি যাদেরকে রেখে আসছিলাম ওই জমানায়, আমার ছাত্র এখন নানা হয়ে গেছে, দাদা হয়ে গেছে, মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে। তো আব্দুল করিম শাহ ফরিদপুর কোন জায়গা মনে নাই, এই শিবচর বৃহত্তর ফরিদপুর তো তখন তার এত ভাগ বটরা হয় নাই। উনি এই অঞ্চলে ইমামতি করত। এক মন দেড় মন, এক মন দেড় মন পর্যন্ত যে বাড়ি যেত নোয়াখালীর বাড়িতে এই ইলিশ মাছ নিয়ে যেত। ওই যে ই করে যে কিভাবে রাখলে থাকে বেশি দিন, লবণ দিয়া নিয়ে যেত। সেই মাছ আমিও খাইছি, আমার জাগিরওয়ালা 2 মাস পরে থাকতো বাসায়। 2 মাস পর্যন্ত আপনি এখানে, তা আপনার মসজিদে নামাজ পড়েন কি, আপনার বাচ্চারা কি করে? তো উনি একটা বুঝ দিত, যাই দিত, আমার জাগিওয়ালা বেশি দিন বলতে পারতাম না। আপনারা হয়তো এখানে আহলে নাম শুনছেন অবশ্যই। সরস্বতী একটা মাদ্রাসা আছে ফেনী, এখন বৃহত্তর নোয়াখালী সরস্বতী পুরান মাদ্রাসা, আমাদের দাদা পীরের দরবার হাকিমুল উম্মত হযরত থানভী আখাসুল খাস খলিফা সুবি নূর বখশ রহমতুল্লাহ আলাইহি, উনার জামাই শহীদ মরহুম শহীদ নদির আহমদ রহমতুল্লাহ আলাইহি, উনি এই যে খুনি মাত্র বাইরে গেল দেশের থেকে পলাই গেল না, এই খুনির বাপে খুন করছিল, এই খুনির বাপে, খুনি হাসিনার বাপে আইসাও তো খুন করছে দেশকে স্বাধীন করতে আইসা, আবার এখন খুন করে গেল। এই খুনির বাপে খুন করছিল কি অবস্থাতে? এশান অজু করতে, এশান অজু করতেছিল, এশান আপনারা শুনে থাকবেন এপার ওপার। মানে আহমদুল্লাহ শাহ রহমতুল্লাহ সোনাল্লাহ গুগলি মাদ্রাসা ওই জমানাতে তারও মুক্তিবাহিনী খুন করছিল শহীদ সাদাত। ওই শহীদ মরহুম পাকিস্তান আমলে একটা ওয়াজ করত, আমি আপনাদের সেটা শুনে দিচ্ছি। বাংলাদেশের 54 বছর, বাংলাদেশ এখন 54 বছর কে জানি বিড়ি খেয়ে আসে আসে, বড় খারাপ কথা এটা। আপনাদের নাকি কি দুর্গন্ধ আইছে না আমার নাকি খারাপ খালি?
আশেপাশে যে কোনো কোনো লোক বিড়ি খায়,
বিড়ি বিড়ি খায়
পচা গন্ধ নাকে এসে বসছে, আমি বরদাস্ত করতে পারি না।
এখন পাওয়া গেছে।
উনি বললেন শহীদ মরহুম জলসা হয় নাই তার আগে
আশপাশে কেউ খায়।
উত্তরবঙ্গে রংপুর দিনাজপুর, রংপুর দিনাজপুর, আজকেরও দেশে মাদ্রাসা কম, এখন তো বৃহত্তর ফরিদপুরে গওহরডাঙ্গা সহ আগে তোমরা মাদ্রাসা, তারপরে কত মাদ্রাসা কত মাদ্রাসা, এখন শিবচরে বাচ্চার মাদ্রাসা, কত বড় মাদ্রাসা আল্লাহ তাআলা দিচ্ছে আমাদের দেশে। আমাদের বিক্রমপুরেও মাদ্রাসা ছিল এরকম, আলহামদুলিল্লাহ। এখন মুন্সিগঞ্জের মধ্যে আমাদের 14টা দরগা হাদিস শরীফ ছেলেদের, এমন এমন জেলা এখন আছে একটাও নাই, কিন্তু আমাদের মুন্সিগঞ্জে 14টা দরগা হাদিস শরীফ, মেয়েদেরটা বাদে, মেয়েদেরও আরো 10টার কম হবে না দরগা হাদিস শরীফ আল্লাহ করে দিচ্ছে। ওই জমানাতে এই একজনে পড়াইতেছে এরকম ছোট বাচ্চাদেরকে উত্তরবঙ্গে, ওই যে এখনো আছে এরকম। ওই জমানাতে তাদের পায়খানাটা বহুত দূরে, বাড়ির থেকে বহুত দূরে। তো হুজুর সকালে বাচ্চাদের সবক দিচ্ছে, আমি যা কই তাই ঠিক। আমার বাসাটা বুঝতে পারছে না, আমি যা আসলে আমি যা বলি তাই ঠিক। উনি ওনার ভাষায় বলছে আমি যা কই তাই ঠিক, আমি যা কই তাই ঠিক, আমি যা কই তাই ঠিক। এটা হয় আমার কথা তো কোন হাদিস না বুঝে খেলাফ হইতে পারে, হতে পারে না। আমি যা বলবো তাই ঠিক হবে, এটা কি হয় কোনো? যেমন খুনি হাসিনা মনে করছিল আমি যা করি তাই ঠিক, আমার সামনে কেউ নাই আর, মনে করছিল তো, এই জন্য আযাব আসছে। তো ওই দেশে আলম পড়াইতেছে বাচ্চারা সবটা কি দিছে, আমি যা কই তাই ঠিক, আমি যা কই তাই ঠিক, আমি যা কই তাই ঠিক। না, ওনার নোয়াখালীর ভাষা, ওই ভাষা ছিল এরকম, আমি যা কই তাই ঠিক, ঠিক আছে।
আরে
হ্যাঁ, কথা কই কম কই কথা।
এই
রাজনীতি আসল নীতি, মদিনার মেম্বার থেকে রাজনীতি করছে নবী। মদিনার মেম্বারের কথা বলি।
আরে
আচ্ছা শোনো, আল্লাহ তাআলা শোনো, থাক, এটা থাক এখন। তো এখন হলো কি, আমি যা কই কি তাই ঠিক, আমি যা কই তাই ঠিক, এটা কি হয়?
ঠিক না, রাজনীতি ঠিক নেই, এই কথা বলো।
এখন একজন আলেম সাহেব ওই দেশে এগুলো শুনতেছি, বাচ্চারা পড়তেছে, আমি যা কই তাই ঠিক। উনি করছে কি, আপনার কথা হয়েছে তো, এখন আর আওয়াজ করেন কেন? আর উনি যে নাকি এখানে যেতেছিল, উনি আবার একজন আলেম। উনি বলছে কি, এই ইতাল কইরার কয়দিন খাবি, ইতাল কইরার কয়দিন খাবি? আরে বললাম তো, আপনাদের কথা তো ঠিক রইল, তাহলে এখন আওয়াজ বাড়ান কেন? এখন ওয়াজ শুনে দলের কথা তো মাকসাদ না, মাঝে মাঝে চলে আসে, কারণে কারণে আসে না, মাকসাদ তো দলের কথা না। এখন বসে উনি বলছে কি, এই ইতাল করে আর কয়দিন খাবি? সবকটা কি?
এতান করে কদিন।
একটা তো সবক এটা, আরেক সবক কি, ইতান করে আর কয়দিন খাবি, ওই দেশের ভাষা। আবার আওয়াজ হতেছে, অর্থ কি, এরকম করে আর কয়দিন খাইবা। এটা মুখস্থ করতে অসুবিধা না তো তোমার। আচ্ছা আছে কপালে কিছু আর। আরে কথা তো বললামই তো যে এখন আপনাদের খারাপ লাগছে, ওয়াজ শুনে তো হয়ে যায়।
হুজুর, গোপালগঞ্জ।
বাস দর্শন করে দোয়া করে আর দরকার নাই এখানে।
হুজুর, এটা গোপালগঞ্জ, গোপালগঞ্জের ডিস্ট্রিক্ট।
দর্শন করে কপালে আছে কিছু আর।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাম।
সূরা ফাতিহা তেলাওয়াত করেন।
বিসমিল্লাহির
দোয়া করেন, দরুদ শরীফ পড়েন সবাই, ইস্তেগফার করি আমরা। আর আমাদের আপনারা তো যথেষ্ট অসুবিধা দুদিন।